ঘূর্ণিঝড় রিমাল দেশের উপকূলীয় এলাকায় তাণ্ডব চালানোর পর উত্তর দিকে অগ্রসর হয়ে বর্তমানে খুলনার কয়রার কাছে অবস্থান করছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিছুটা দুর্বল হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মংলা ও পায়রাতে দশ এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য নয় নম্বর মহাবিপদ সংকেত বহাল রয়েছে। ভারী বৃষ্টিপাত ও বাতাসের কারণে রাজধানী মেট্রোরেল চলাচল বন্ধ রয়েছে। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
ঘূর্ণিঝড় রিমাল দেশের উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালানোর পর উত্তর দিকে অগ্রসর হয়ে বর্তমানে খুলনার কয়রার কাছে অবস্থান করছে। এতে উপকূলীয় জেলাসমূহের চর, হাওর ও নিম্নাঞ্চল আট থেকে দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। এখন পর্যন্ত দুজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। উপকূলীয় জেলাগুলোকে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটা সর্বোচ্চ ঘন্টায় এক কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও ঘূর্ণিঝড় প্লাবিত হওয়ার পাশাপাশি বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। সাতক্ষীরা, পটুয়া ভেঙে গেছে। ঘূর্ণিঝড় রিমালের কারণে দুর্গত এলাকায় সোমবার বন্ধ রয়েছে। Subrata Gain, Channel I.